দিদু, ও দিদু, আসো, তোমার জন্য বাজার এনেছি।
মাশাআল্লাহ, এই বাজারে ওরে বাবা রে বাবা, এই কি তো কার সাথে গেছিলা?
হ্যালো, এ নাও। এই আম্মুর সাথে আর বাবার সাথে।
আম্মুর সাথে আর বাবার সাথে? আম্মির জন্য সবজি আনছো?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, অনেক কিছুই তো বাজার আনছো।
লাউ এনেছি, লাউ।
লাউ আনছে দুইটা, দুই না পাতা।
বাটি লাউ, দুইটা আমার পানি,
আনারকলি সব ভাল লাগলো, এটা তো ভাল লাগলো না। ঠিক আছে,
দুন্দুল, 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 শসা, লাউ। আসসালামু আলাইকুম। তোমাদের সাথে
বলো, তোমরা সবাই কেমন আছো বলো।
ভুলে গেছে আমার ননি।
তোমরা সবাই কেমন আছো? এটা কি?
বলে দেখো দিদুর সকালে বাজার আইনা দিলে রান্না করতে কষ্ট হয়, সেই জন্য আমরা রাতে বাজার আনছি।
হ্যাঁ, বৃষ্টির ভিতরে ভিজে ভিজে
ভিজে ভিজে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে গিয়া আমার পাগলের।
বাইরে বিট বাজারে গেছে আর বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ আচ্ছা চলো আনারকলি এখন এটি কাইটে কুটে লই, লাউ কাটি এখন। লাউ চিংড়া মাছ, চিংড়া মাছটা বাইর করো।
আচ্ছা,
লাউ দিয়ে চিংড়া মাছ দিয়ে রান্না করব। চলো ধুইনা পাতা বাছতে হবে। আর মাছটা তুমি একটা ধুইয়া ফ্রিজে রাইখে দাও। হ্যাঁ সবাই এবার রান্না করে যাই।
চলো।
আদা এই ইয়েটা
লাউ কাটা হয়ে গেছে, সবকিছু কাটাকাটি করে রান্না করার জন্য প্রস্তুত। রান্না অর্ধেক হয়েও গিয়েছে।
একটু হলুদ দেবো, হলুদ বেশি দেবো না, কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি তো। লাউ জিনিসটা একটু সাদা সাদা থাকলেই ভাল লাগে। ব্লেন্ডারটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। এই দেখো আমি ছোট ছোট দুইটা লাউ নিছি, এর ভিতরে আমি সামান্য একটু মাছের মশলা দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে শুধু একটু তেলে ফোড়নে জিরাটা দিছি, আর কিছুই দেইনি। দেখো কত সুন্দর কালার, মাশাআল্লাহ। লাউ দিয়ে দেব। সেদিন রান্না করছি কালকে না, চিংড়ি মাছ দিয়ে,
হ্যাঁ, কালকে একটা ছোট লাউ এনে রান্না করা হয়েছে, একবারই খাওয়া শেষ।
হ্যাঁ তা হয়নি, এই জন্যই রাতে এখন আবার লাউগুলো কি জানি।
বাজারে সব মানে এখন সবাই চিকন চিকন ছোট ছোট লাউ।
হ্যাঁ আমি প্রত্যেক দিন আমার বাসায় কি রান্নাটা আমি রেগুলার করি, তাই তোমাদের সাথে শেয়ার করি। রাত নয়টা বাজে গেছে বুঝছো।
নয়টা এগারো বাজে।
হ্যাঁ সেই জন্য আর চেষ্টা করি বাচ্চারা যা দিয়ে খাইয়া একটু শান্তি পায় ওইটাই করার চেষ্টা করি।
এই রাত্রে যেমন ময়না বলছে দুপুরের তরকারি খাবে না, এখন এই জন্য বাজারে গেছে আব্দুল, বাজারে গিয়ে লাউ আনলো, চিংড়া মাছ ছিল, সবকিছু আইনা দিছে। এখন এই যে রান্না করে দিই। দেখো লাউতে ঝোলের পানি দিয়ে দিছি, টমেটো দিয়ে দিলাম। টমেটো গুলি না এখনকার টমেটো সেদ্ধ হইতে চায় না, ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার চিংড়ি মাছ লাউ টমেটো। তোমাদের একটা কথা বলি শোনো, মশলাটা কষায় যখন লাউ দিবা না, অনেকের আছে দেখছি লাউ পুরোপুরি সেদ্ধ না, আস্তে আস্তে থাকে, লাউটা গলে না। লাউটা গলে গেলে কিন্তু এটা এটার স্বাদ কিন্তু অন্যরকম। আর খাবার খাইতে নিয়ে যদি লাউ ঠাইসা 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 নরম করে করতে হয় তাহলে ভালো লাগে বলো? আমার ধইনা গাছগুলান কি চিল্লা পাল্লা করতেছে দেখো, শান্তি নেই। এই জন্য কি করবা, লাউটা যখন মশলা কষায় কষাবা না, ঘন ঘন লাড়বা না, হ্যাঁ ঘন ঘন না লাড়লে একটু একটু দেরি করে করে লাড়বা, সুন্দর দেখবা লাউ কি হয়ে গেছে। দেখো আমার লাউ একদম নরম হয়ে গেছে, এই হয়ে গেছে। নামো, আনার করলে এবার ওটা ঢাইলা ফেলাবা। সকালের নাস্তা পানি খিচুড়ি, টমেটোর খাটা রান্না করব। টমেটো দিছি, এতটুক ডাল দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ। এখানে হইতেছে গরুর মাংস দিয়ে পানি খিচুড়ি। খিচুড়ি বাগারের জন্য পাঁচফোড়ন দিছি, রসুন দিছি, পেঁয়াজ দিছি। আজকে শুকনো মরিচ দেব না, কেন আমার খিচুড়ি অনেক ঝাল হয়েছে, তাও আবার জানো টানো ঝাল না, গোলমরিচের ঝাল। এই যে চুলা কমাই দিও, বাগারের সরঞ্জাম রেডি, মিলাই দেব। হালিমের মতন হয়েছে খিচুড়িটা, এত সুন্দর হয়েছে আর এত গিরান।
হালিম,
ঘ্রাণের চোটে তো ঘুম ভাঙ্গে গেল।
এই জন্যই তো ঘুমানে উঠার সাথে সাথে রেডি।
হ্যাঁ, স্প্রে করে নিয়েছিল,
Yes yes yes, ওকে.
ধুয়ে নিয়ে।
টমেটোর খাটা বাগার দেব। এই যে হয়ে গেছে। কালো জিরা, এমনি সাদা জিরা, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, তেজপাতা। বাগারের পরে একটু মিলাই দিলে সুন্দর হয়। এই যে সব একদম গইলে গেছে। জলপাই আনো, জলপাই দিয়ে দেব।
এখন একটা বলক আসুক না।
হ্যাঁ, এখন একটা বলক আসুক, জলপাই ফাটাবো না আমরা, এটাকে টকও বলি। এই যে দেখছি জলপাইগুলি সব আস্তে আস্তে, খাটাও বলি, খুবই ভালো লাগে। রান্না কমপ্লিট। টমেটোর খাটা নিয়ে যাও। সব শেষে লাস্ট একদম দুন্দুল ভাজি করব। কালো জিরা দিছি, এমনি জিরা দিছি, সাদা জিরাটা, শুকনো মরিচ দিছি, রসুন দিছি, লবণও দিয়ে দিছি। এভাবে ভাজিটা করলে ভালো লাগে। একটু হলুদ দিয়ে দিলাম। দুন্দুল আমি দুন্দুলটা এইভাবেই ভাজি করি, আবার মাছ দিয়ে ঝোলও রান্না করি। আজকে এইভাবেই রান্না করব। ভাজি হওয়ার পথে একটা ডিম দিয়ে দেব। এই যে কত সুন্দর হয়েছে ভাজিটা।
হলুদ।
ডিমটা দেওয়ার কারণ হচ্ছে মজা তো হবেই ভাজি, বাড়তি যে তেলটা, এটা তো অল্প তেল দিলেও বের হয়ে যায়, বাড়তি যে তেলটা তা ওই ডিমের জন্য একদম সবকিছু ঠিক হয়ে গেল, দেখছো? আর একটু ভাজা ভাজা করব, কারণ ডিমটা পুরোপুরি এখনো ঝুরঝুরা হয়নি। হয়ে গেছে ভাজি। একটু একটু করে তোমাদেরকে আজকে একই ভিডিওতে তিনটা রান্না দেখাইলাম, টুকিটাকি যা মাছ ছাড়া চিংড়ি মাছ দিছিলাম লাউতে না। আন্টির এই রান্নাগুলি যদি ভালো লাগে তোমরাও বাসায় এইভাবে রান্না করে খাইয়ে দেখো কেমন লাগে, খুবই ভালো হয়, তাই না? আমার ভানুর পছন্দের লাউ চিংড়ি মাছ চিচিঙ্গা, এই না চিচিঙ্গা না, এটা দুন্দুল, ভুল কইছি। হ্যাঁ ডিম।
আর রান্না করে দেখো কেমন লাগে জানাবা অবশ্যই।
হ্যাঁ যারা কালিজিরা না খায়, ওই যে কালকে একজনে দেখছি কমেন্টস করে, ও আল্লাহ কালিজিরা জীবনেও খাবো না, বাজির সাথে এরকম দিয়ে খাইয়ে দেখো কেমন লাগে, খুবই সুস্বাদু হয়। আমি সবকিছুর ভিতরেই দিই, সোজা কথা যেটা, এমনি খাইবে না আমি অমনি খাওয়াবো।
তিন ওটার ভিতরেই আছে।
হ্যাঁ তিন ওটার ভিতরেই আছে। ওকে, আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ।